নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আশা করি সবাই সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো কারকলপুর, তার জন্য কারকল এখানে নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে আমার কারকল, এখানে রয়েছে আলু, আর রয়েছে এখানে বাদাম। বাদামগুলি আমি একটু ভেজে নিয়েছি। আর এখানে রয়েছে জিরা, জিরা বাটা, আদা বাটা, এখানে কুচানো লঙ্কা আর ধনে পাতা, আর এটা হচ্ছে আমার বাটা লঙ্কা। তো আর এখানে নুন হলুদ রয়েছে। তো প্রথমে যা করতে হবে এই রেসিপিটার জন্য, কারকলগুলিকে প্রথম হাফ করে কেটে নিতে হবে, অর্ধেক করে কেটে নিয়ে তারপর সেগুলিকে সিদ্ধ দিতে হবে। আমি এখানে গরম জলের মধ্যে সিদ্ধ বসিয়ে দিয়েছি। কারকল এবং আলুটাকে একসঙ্গে সিদ্ধ দিয়ে তারপর কারকলের যে ভিতরে যে পুরগুলি আছে সেগুলি বের করে নিতে হবে। তো এইভাবে করে আমি সমস্তটা একটা একটা করে সমস্ত পুরগুলো আমি বের করে নিয়েছি। আর এদিকে রয়েছে এই পেস্টটা হলো বেসন, আর বেসন আর অল্প চালের গুঁড়ো দিয়ে একটা পেস্ট করে রেখেছি, যাতে দিয়ে তারপরে মুখটা আটকানো যায়। আর এই যে আমি মিক্সিং জারে নিয়েছি এখন আলু পেস্ট করে নেব। এখানে আলু রয়েছে, কারকল রয়েছে, কারকলের যে ভিতরের অংশটা সেটা রয়েছে, এটাকে দিয়ে দেব। আর সঙ্গে অল্প বাদাম দিয়ে দেব। এখানে আমি অল্প কয়েকটা বাদাম দিয়ে দিলাম, দিয়ে সেটাকে একটা ফাইন পেস্ট করে নেব। আর এর ওপর দিকে আমার কড়াতে একটু তেল গরম বসিয়ে দিলাম। সর্ষের তেলের মধ্যে আমি রান্নাটা করে নিচ্ছি। যে একটু জিরে ফোড়ন দিয়ে তারপর আদা বাটা দিয়ে দিলাম। আদা জিরে বাটা দিয়ে তারপর সেখানে নুন হলুদ দিয়ে একটু মশলাটা কষিয়ে নিলাম। তারপর সেখানে সেই পেস্টটা, আলুর মিশ্রণটা দিয়ে দিলাম, যেটা করে রেখেছিলাম পেস্টটা, সেই পেস্টটা দিয়ে তারপর সে অনেকটা সময় রান্না করে নিতে হবে। এখানে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নিতে হবে, যেহেতু সেটা আলু সেখানে তার জন্য কড়াতে লেগে যাবে, তার জন্য ভালোভাবে নাড়তে হবে। তারপর কিছু সময় রান্না করার পর আমি আগে থেকে যে কষে ছাড়ানো বাদামগুলি রয়েছে সেই বাদামগুলি দিয়ে দিলাম। তারপর কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচানোগুলি দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু সময় রান্না করে নেব। ভাজাটা একটু লাল লাল হয়ে আসলে পরে একটা সুন্দর একটা সেন্ট আসবে, তখন বোঝা যাবে যে পুরা হয়ে গেছে। তো এই পর্যায়ে আসলে পরে একটু লাল লাল হয়ে গেলে পরে তারপর ভাজাটাকে একটু নেড়ে দেব আর নামিয়ে নেব। আমি উপর থেকে নামানোর আগে উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। অল্প গরম মশলা দিয়ে তারপর সেটাকে নামিয়ে নিলাম। এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি এই পুরটাকে। আর এখানে রয়েছে, আমি এখন রেডি করে নেব সমস্তটা, এক চামচ এক চামচ ভিতরে দেব, দিয়ে সেটাকে ফিল করে দেব।
আর উপর থেকে সেই বেসনটা দিয়ে, বেসন এবং চালের গুঁড়া লাগিয়ে সেই পেস্টটা দিয়ে দেবো। চালের গুঁড়ার পেস্টটার মধ্যে কিন্তু নুন হলুদ দেবেন, নুন হলুদটা দিয়ে দেবেন, নুন হলুদ একটু লঙ্কা গুঁড়া দিয়ে দেবেন, তাহলে সেটা খেতেও আরও ভালো লাগে। তো এইভাবে করে করে আমি সমস্তটা করে নিলাম। সবগুলো এখানে আমার রেডি হয়ে গেছে। এখন সেগুলোকে ফ্রাই করার পালা। তো এদিকে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি এবং কড়াতে আমি দিয়ে ফ্রাই করে নেব। আমি এটাকে ডিপ ফ্রাই করে নিই, শ্যালো ফ্রাই করছি, তার জন্য আমি অল্প অল্প তেলের মধ্যে সবটিকে রান্না করে নিয়েছি। এই যে গরম গরম আমি এখানে পরিবেশন করে দিলাম আজকের আমার রেসিপি কারকলের পুর। তো এই যে আমি পরিবেশন করে দিলাম। আমার রেসিপিটা কেমন লেগেছে বলবেন। আজকে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। এই রেসিপিটা দেখার জন্য অসংখ্য।